ওং নমঃ শিবায়। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মে মাসের 5, 6 ও 7 তারিখের রাশিফল নিচে দেওয়া হলো। এই রাশিফল গ্রহের অবস্থান ও গতির উপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা। ব্যক্তিগত কুষ্ঠি বিচার ভিন্ন হতে পারে। 5ই মে 2025 সোমবার। এই দিনটি আপনার জন্য বেশ উৎসাহব্যঞ্জক হতে পারে। কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং নতুন কিছু করার প্রেরণা পাবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত লাভ হতে পারে। পারিবারিক জীবনে সন্তোষ বজায় থাকবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস পরিহার করুন। 6 মে 2025 মঙ্গলবার। এই দিনটি আপনার জন্য সৃজনশীল এবং উদ্ভাবনী হতে পারে। কর্মক্ষেত্রে আপনার নতুন আইডিয়াগুলি প্রশংসিত হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে ভাবনাচিন্তা করে সিদ্ধান্ত নিন। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। শরীর ও মন ফুরফুরে থাকবে। 7ই মে 2025 বুধবার। এই দিনটি আপনার জন্য কিছুটা ব্যস্ততাপূর্ণ হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়তে পারে, তবে ধৈর্য ধরে কাজ করলে সাফল্য পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বুঝে শুনে খরচ করুন। পারিবারিক বিষয়ে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে, শান্তভাবে আলোচনার মাধ্যমে সমাধান করুন। স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, পর্যাপ্ত বিশ্রাম নিন। গ্রহের অবস্থান গোচর। মে মাস 2025 এ বৃহস্পতি আপনার রাশির নবম ভাবে এবং শনি সপ্তম ভাবে অবস্থান করবে। রাহু ও কেতু যথাক্রমে তৃতীয় ও নবম ভাবে অবস্থান করবে। অন্যান্য গ্রহের অবস্থান পরিবর্তনশীল থাকবে, যা আপনার রাশিফলের উপর প্রভাব ফেলবে। ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদে আপনার এই দিনগুলো আনন্দময় হোক।